গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এটা শাপলা গাছ, বাংলাদেশের জাতীয় ফুল। অনেকেই শুধু ফুল নামেই চিনে থাকেন, কিন্তু এটা শুধু ফুলের মধ্যে সীমাবদ্ধ নেই। এই শাপলা গাছকে আমরা সবজি হিসেবেও খেতে পারি, আবার কাঁচা হিসেবেও খেতে পারি। আজকে আমরা এই শাপলার পুষ্টিগুণ অনেক আপনাদেরকে দেখাবো। এই শাপলা সংগ্রহ এবং অনেকেই এই শাপলা উত্তোলন করে অনেকে জীবিকা নির্বাহ করে থাকে। আচ্ছা, তুমি শাপলাগুলো কোথা থেকে উঠাইছো?
হুম।
শাপলাগুলো কোথায় থেকে উঠাইছো?
এটা।
বিল থেকে উঠাইছো? আচ্ছা, শাপলার বিল থেকে শাপলা উঠে। আচ্ছা, একটু শাপলাটা ধুয়ে নাও, একটা শাপলা তুলো, একটু ধো একটা একটু। ভিউয়ার্স, আপনাদের দেখাবো শাপলা বিল থেকে তোলার পর কিভাবে পরিষ্কার করতে হয়। এই যে দেখুন, উনি শাপলা পরিষ্কার করছে। দেখুন ভিউয়ার্স, হ্যাঁ, শাপলা পরিষ্কার করছে। এই যে শাপলা বিল থেকে উঠায় নিয়ে এসে এই যে শাপলা দেখুন, অনেক শাপলা। আচ্ছা, তুমি শাপলা তুলতে কতক্ষণ সময় লাগছে এতগুলো তোমার?
1 ঘন্টা।
1 ঘন্টা সময় লাগছে। কি নাম তোমার?
হ্যাঁ?
তোমার নাম কি?
সাগর।
সাগর। কোন সাগর তুমি? লোহিত সাগর না? যাক, সাগর তোমার নাম। ধন্যবাদ তোমাকে। আর কতগুলো উঠাইছো এখানে?
হুম?
কতগুলো উঠাইছো? 10 মুঠা?
হ্যাঁ।
ওখানেও রয়েছে। আচ্ছা, কতগুলো বিক্রি করো এগুলো?
হুম?
কতগুলো মুঠা বিক্রি করো? কত টাকা মুঠা?
20 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেক মুঠা 20 টাকা করে বিক্রি করে। তো আপনাদের প্রত্যেকের নিজ নিজ অঞ্চলে শাপলা ফুল ফুটে থাকে। আপনারা চাইলে এই শাপলা ফুল বাজার থেকে কিনতেও পারেন, আবার বিল থেকে উঠাতে পারেন। আপনারা এই শাপলা সবজি হিসেবে খেতে পারবেন, আবার রান্না করে খাইতে হয় তো এগুলো, রান্না করে খায় এগুলো। আচ্ছা, তো সবজি হিসেবে খাওয়া যায়। তো তোমাকে ধন্যবাদ। আশেপাশে অনেক সেনাবাহিনী অপেক্ষা করছে। এইগুলো সবাই সেনাবাহিনী, ভবিষ্যৎ আগামী দিনের জাতির কর্ণধার এরাই। এরাই একদিন উচ্চশিক্ষিত হবে, ভালো কিছু করবে। এখন ছুটির দিন, এরা সব খেলাধুলা করছে। আচ্ছা বলো তোমরা।